শুভ সন্ধ্যা, শুভেচ্ছা সকল বন্ধুকে। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা একটু চটপট চটপট জয়েন হয়ে যাও। তো অনেকদিন পর আমি আবার লাইভ অনুষ্ঠানে চলে এলাম যদিও। হ্যালো হ্যালো হ্যালো, আকাশের গতি একদমই ভালো নয় জানো তো, বৃষ্টি হচ্ছে, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা বন্ধুদের। হ্যালো হ্যালো, কে আছো একটু চটপট চটপট চলে আসো। দুপুর থেকে মানে বৃষ্টি হচ্ছে, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। হ্যালো হাই, তাড়াতাড়ি চলে আসো একটু চটপট বন্ধুরা, কাউকে দেখতে পাচ্ছি না। বলো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? কেউ এখনো আসেনি, একজনও। দু মিনিট হয়ে গেল। ওদিকটা যাও, সরে যাও। তো বন্ধুরা হ্যালো হ্যালো হ্যালো, শুভ সন্ধ্যা, শুভেচ্ছা। আমি তো প্রতিদিন লাইভ অনুষ্ঠানে আসা হয়নি, তো ওই জন্য কেউ আসছো না নাকি? তো কেমন আছো বলো সবাই? ভালোবাসার অবিরাম অনেক অনেক ভালোবাসা সকলকে। তো একটু চটপট চলে আসো বন্ধুরা, কেউ লাইভ অনুষ্ঠানে থেকে থাকলে একটু চটপট চলে আসো।
হ্যালো হ্যালো, কে দেখছো একটু বন্ধু, একটু চটপট কমেন্ট করো। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, একটু কমেন্ট করো। বৃষ্টি হচ্ছে এদিকে, দুপুর থেকে শুয়েছিলাম বিছানায়, তো ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করি, অনেকদিন লাইভ অনুষ্ঠানে আসা হয়নি। বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগে? না কমেন্ট করলে কি করে বুঝি বলো তো যে আমার লাইভটা কি দেখছো, কোথা থেকে দেখছো, একটু তো কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে এলাম, কিন্তু কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বলো? আমাদের এদিকে সেরকম বৃষ্টি হয়নি যদিও, মানে একদম একদম গড়ি গড়ি বৃষ্টি পড়ছে। Hello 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 hello. তো শুভ সন্ধ্যার শুভেচ্ছা সকল বন্ধুকে। তোমরা না কথা বললে কার সাথে বকর বকর করি বলো তো? খাওয়া দাওয়া করে এইমাত্র টিফিন করে বসলাম, তো এখনো খাবার দাবার হয়নি যদিও, প্রায় এখন বাজে সাড়ে আটটা বাজতে যায়। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, কোথা থেকে দেখছো লাইভ অনুষ্ঠানটা, একটু চটপট চটপট চলে আসো। ঘুমাচ্ছিলাম তো চোখটা মনে হচ্ছে ঘুম ঘুম চোখ, একদম ঘুমের আবেশ। আর বৃষ্টি হলে না কোথাও বাইরে বেরোতে ইচ্ছা করে না, মনে হচ্ছে সবসময় একটু বিছানায় শুয়ে পড়ি, এরকম মনে হয়। আজকে কেউ তো মানে একটু কমেন্ট করো। সবাই দেখছো চলে যাচ্ছ, কি মেরে মেরে দেখছো চলে যাচ্ছ।
একটা গান বেরিয়েছে নতুন গানটা, তো ভিডিওটা করেছি, তো আমার তো বেশ ভালো লাগছে গানটা, ভাবছি আরো একবার করব। উড়াল পঙ্খী হই, উড়াল পঙ্খী হই, মানে এত সুন্দর লাগছে না গানটা, গানটা কি ভাষা জানি না, তো দারুণ দারুণ লাগছে। আমার তো কয়েকদিন ধরে সেই দুর্গাপুজো থেকে এত সর্দি কাশি, মানে গলা ব্যথা, এখনো পর্যন্ত সুস্থ হয়নি, খালি কাশি হচ্ছে, খুব খুব করে কাশি হচ্ছে। আচ্ছা কমেন্ট দেখতে পাচ্ছি না কেন, কিছু বুঝতে পারছি না, কোথায় কি গন্ডগোল হলো নাকি, কমেন্ট কেন দেখতে পাচ্ছি না, কিছু তো সমস্যা হয়েছে মনে হচ্ছে। একটু হাই লেখো তো বন্ধুরা, বোঝা যাচ্ছে না, একটা কমেন্ট আসছে না, কোথায় কিছু হলো নাকি। মাঝে মাঝে মানে লাইভ অনুষ্ঠানে আসি, প্রতিদিন করা হয়নি, অনেকদিন আগে আসছিলাম লাইভ অনুষ্ঠানে। কমেন্ট একটাও দেখতে পাচ্ছি না, কি ব্যাপার, কি হলো বলতো, কমেন্ট আসছে না, সে প্রথম প্রথম যেমন হতো,
হ্যাঁ,
কি ব্যাপার হলো
কমেন্ট করছে কিন্তু কেউ আসছে।
দেখতে পাচ্ছি না। কমেন্ট করছো কিন্তু দেখতে পাচ্ছি না গো একটা, কোথায় কি হয়ে গেল
ওটা কি লেখা আছে?
না।
আর ওটা কি লেখা আছে?
এটা
নোট
বলো বন্ধুরা কেমন আছো? একদম কমেন্ট দেখতে পাচ্ছি না, কি ব্যাপার?
একবার কাটতে হবে।
এখানটা কাটবো, এটা
করবো
দেখ,
হাই করতে একবার হাই করতে তারা।
টাটা।